দার্জিলিং মেলের সফরকালে রাজগঞ্জে তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের দুটি মোবাইল চুরির অভিযোগ। রাতে শিয়ালদহ থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হওয়া দার্জিলিং মেলের এসি ফার্স্ট ক্লাস কামরা থেকে চুরি যায় মোবাইল দুটি। জানা গেছে, তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠান উপলক্ষে বিধায়ক খগেশ্বর রায় কলকাতায় গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে বুধবার রাতে দার্জিলিং মেলে ওঠেন তিনি। অভিযোগ, রাত 2:30 নাগাদ রামপুরহাট ও পাকুড় স্টেশনের মাঝামাঝি সময় তিনি শৌচালয়ে যান। সেই সময় তার মোবাইল দুটি শয্যার উপরেই ছিল। ফিরে এসে দেখেন মোবাইল দুটি নেই।
ফোর টাইম বিধায়ক, এরকম এর আগেও কোনোদিন হয়নি। আমি 21শে জুলাই উপলক্ষে আমি 17 তারিখে কলকাতায় গিয়েছিলাম। গতকালেই আমার বিধানসভায় মিটিং ছিল 23 তারিখ। 23 তারিখেই আমি গতকাল ডাউন 12344 দার্জিলিং মেলে আমি আসি। আমার কুক ছিল এসি ফার্স্ট ক্লাস ই কুক, দুজনে কুক ছিল। কিন্তু শিয়ালদা স্টেশনে যখন আমরা উঠি, আমার সঙ্গে আরও কয়জন ছিল, ওদের অন্য কামরা ছিল আর কি। আমার সিকিউরিটি মালদায় উঠবে। আমরা খাওয়া দাওয়া করে অলরেডি আমি শুয়ে পড়ছি 8টায়। তারপরে ঠিক আমার ঠিক খেয়াল নেই, ঠিক 3টা থেকে 3:30 নাগাদ মালদার আগে, ওটা বিহারের মধ্যে, হঠাৎ করে দেখি বাথরুমে আমি গেছি। তারপরে এসে দেখি আমার দুইটা মোবাইল, দুইটা মোবাইলেই চুরি হয়ে গেছে।
দুটা মোবাইলই নেই।
ঘটনার পরে তিনি রেল পুলিশকে বিষয়টি জানান। ট্রেনে তল্লাশি চালানো হলেও মোবাইলের হদিশ মেলেনি। বৃহস্পতিবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে তিনি জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বিধায়কের কথায়, চারবারের তৃণমূলের বিধায়ক তিনি, বহুবার ট্রেনে যাতায়াত করেছি, কিন্তু এমন অভিজ্ঞতা কখনো হয়নি। বিষয়টি রেল পুলিশের নজরে এনেছি। রেল পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।